আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সতেরোটি মাখরাজ। এই সতেরোটি মাখরাজের ভিতরে পনেরোটি মাখরাজে উনত্রিশটি হরফ, অর্থাৎ এক থেকে পনেরো নম্বর মাখরাজ পর্যন্ত উনত্রিশটি হরফ। ষোলো নম্বর মাখরাজ এবং সতেরো নম্বর মাখরাজ আলাদা হরফ আছে পনেরো নম্বর মাখরাজ পর্যন্ত। শুধু হরফ কীভাবে উচ্চারিত হয় এবং হারকাত লাগালে কীভাবে উচ্চারণ হয়, আজকের ক্লাসে এই সতেরোটি মাখরাজ পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে সহি শুদ্ধ মাখরাজ শিখতে পারে, অর্থাৎ মুখমণ্ডলের কোন জায়গা থেকে কোন হরফ উচ্চারণ হয়, হারকাত লাগালে কীভাবে পড়তে হয়, তার জন্য সবাই শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখানে দেওয়া আছে সতেরোটি মাখরাজ শিখুন, পনেরোটি হারকাত। মাখরাজ হলো মুখমণ্ডলের কোন জায়গা থেকে, অর্থাৎ ঠোঁট থেকে কণ্ঠনালীর শেষ অংশ, এর মাঝখানে যত অংশ আছে এর ভিতরে বিভিন্ন অংশ থেকে আরবি হরফ উচ্চারিত হয়। এই মুখমণ্ডলের বিভিন্ন অংশকে মাখরাজ বলা হয়। আশা করি বুঝতে পারছেন মাখরাজ কি। আর এখানে পনেরোটি যারা বোঝানো হয়েছে আমরা হারকাত লাগাই উচ্চারণ শিখব, আর দুইটি মাখরাজ ভিন্ন, অর্থাৎ ষোলো নম্বর এবং সতেরো নম্বর মাখরাজ ভিন্নভাবে শেখাবো। আমরা ক্লাস শুরু করি, সবাই আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। উচ্চারণ যদি বারবার করেন তাহলে আপনার মাখরাজ সহি হবে, অর্থাৎ উচ্চারণ সঠিক হবে। উচ্চারণ সঠিক না হলে শব্দ সঠিক উচ্চারণ হয় না, শব্দ সঠিক উচ্চারণ না হলে অর্থের পরিবর্তন হয়ে যায়, অনেক বড় গুনাহ হয়ে যায়। আসুন আমরা সবাই মাখরাজ সঠিক করার চেষ্টা করি। এক নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু হইতে উচ্চারিত হয় হামজা হা। এখানে আমরা আলিফ হরফটাও রাখছি, এজন্য আলিফ হরফ যখন খালি থাকে, অর্থাৎ উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগিয়ে উচ্চারিত হয়, দুই ঠোঁট একাত্র হয় না, আলিফ এভাবে। এখানে হারকাত লাগিয়ে উচ্চারণ করলে যখনই আলিফে কোনো কিছু যুক্ত হয় তখন কিন্তু আলিফের নাম আর আলিফ থাকে না, তখন হামজা হয়ে যায়। এই জন্য আমরা আলিফ হরফটা এখানে রাখছি। আলিফে জবর আসলে আ, জের আসলে ই, পেশ আসলে উ, আ ই উ, হামজার মতো উচ্চারণ হবে। হামজা জবর আ, হামজা পড়তে হবে, হামজা জবর আ, হামজাজের ই, হামজা পেশ উ, আ ই উ, এখানে আর আলিফ পড়া যাবে না। এই হামজা যদি আমরা জবর দেই, এই যে হামজা জবর আ, হামজাজের ই, হামজা পেশ উ, আ ই উ, হামজা জবর আ, হামজাজের ই, হামজা পেশ উ, আ ই উ। এখানেও হামজা জবর আ, হামজাজের ই, হামজা পেশ উ, আ ই উ। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। আ ই উ, আ ই উ, দুটোটাই একই রকম উচ্চারণ হবে কণ্ঠনালীর শুরু থেকে, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। হা কণ্ঠনালীর শুরু থেকে, জবর আসলে হা জবর হা, জের আসলে হাজের হি, পেশ আসলে হাফ পেশ হু, হা হি হু, হা হি হু। কণ্ঠনালীতে কোনো চাপ সৃষ্টি হবে না, হা হি হু। দুই নম্বর মাখরাজ কণ্ঠনালীর মাঝখান হইতে গলা চিপে উচ্চারিত হয় আইন হা। কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, গলার মাঝখান থেকে উচ্চারণ হবে আইন হা। যখনই এই আইনে জবর আসবে, দেখুন আইন জবর আ, আ হবে না, হালকা উচ্চারণ করলে হবে না, চাপ সৃষ্টি হবে। আইন জবর আ, জের আসলে আইন জের এই, পেশ আসলে আইন পেশ ও, আ ই উ, আ ই উ। হারকাত আসলে উচ্চারণ হবে দ্রুত, কোনো দেরি করা যাবে না। আ ই উ, আ ই উ। হা কণ্ঠনালীতে চাপ সৃষ্টি কিন্তু। হা জবর হা, হাজের হি, হাফেশ হু, হা হি হু, হা হি হু। গলা চেপে উচ্চারণ হবে, ফ্যাস ফ্যাস আওয়াজ হবে, হা হি হু। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে মোটা করে উচ্চারিত হয় গইন খ, গইন খ। গইনে জবর আসলে আকার প্রকাশ পাবে না, গইন জবর গ, জের আসলে গইনজের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু, গ আকার প্রকাশ পাবে না, মোটা হবে, গ গই গু। কণ্ঠনালীর শেষ অংশ হইতে, অর্থাৎ মাখরাজ ঠিক রেখে আমাদেরকে উচ্চারণ শিখতে হবে, আর হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। গ গি গু, গ গি গু। খ, ক্ষয়ও আকার প্রকাশ পাবে না, জবর আসলে খ হবে, খ খি খু, খ খি খু, খ খি খু, খ খি খু। কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ হবে, কিন্তু হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। খ খি খু, গ গি গু। শুরুর এক দুই তিন নম্বর মাখরাজ পর্যন্ত গলার ভিতর থেকে উচ্চারণ হয়। প্রথমটা হা কণ্ঠনালীর শুরু, পরেরটা কণ্ঠনালীর মাঝখান, শেষেরটা কণ্ঠনালীর শেষ অংশ। এই হায় মুখ খোলা হা, আর এই হায় হা, কণ্ঠনালীর চাপ, খ কণ্ঠনালীর শেষ। সবাই ভালোভাবে খেয়াল করুন, কণ্ঠনালীর শুরু, কণ্ঠনালীর মাঝখান, কণ্ঠনালীর শেষ। চার নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কফ, কফ। হারকত আসলে কফ জবর ক, কা হবে না, কই থাকবে, আকার প্রকাশ পাবে না, মোটা হবে। কই জের আসলে কই, পেশ আসলে কু, ক কি কু, ক কি কু, কা হবে না কিন্তু, ক কি কু। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া কাফ, কাফ শক্ত হবে। কাফে জবর আসলে কা, জের আসলে কি, পেশ আসলে কু, কা কি কু। আর এখানে ক কি কু, পার্থক্য খেয়াল করতে হবে। ক কি কু আর এখানে কা কি কু। আর কাত আসলে উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। কা কি কু, কা কি কু। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মাঝখান উপরের তালুর সঙ্গে লাগাইয়া শক্ত করে উচ্চারিত হয় জিম শিন ইয়া। প্রত্যেকবার জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে। জিমে জবর আসলে যা, জের আসলে জি, পেশ আসলে জু, যা জি জু, যা জি জু। জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিতে হবে। শিন জবর সা, সা সহজ হবে। জের আসলে শি, সা শি, পেশ আসলে সু, সা শি সু, সা শি সু। হারকাত উচ্চারণ তাড়াতাড়ি, সা শি সু। মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। ইয়াই জবর আসলে ইয়া জবর ইয়া, জের আসলে ইয়াজের ই, পেশ আসলে ইয়া পেশ you, yeah E you, yeah E you. হারকাত উচ্চারণ তাড়াতাড়ি, ইয়া ই ইউ. প্রত্যেকবার মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া অথবা উভয় পাশে লাগাইয়া দদ, দদ মোটা করে উচ্চারণ হবে, জবর আসলে আকার প্রকাশ পাবে না। দশ জবর দ, দশ জের দুই, দত পেশ দু, প্রত্যেকবার জিহ্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতে গোড়ায় লাগবে। দ দুই দু, দ দুই দু, দ দুই দু, কোনো দেরি করা যাবে না, হারকাত উচ্চারণ তাড়াতাড়ি। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা তার বরাবর উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম, স্বাভাবিক উচ্চারণ লাম। লামে জবর আসলে লাম জবর লা, জের আসলে লামজের লি, পেশ আসলে লাম পেশ লু, লালি লু, লালি লু, কোনো দেরি করা যাবে না, লালি লু। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন, স্বাভাবিক উচ্চারণ। জবর আসলে নুন জবর না, জের আসলে নুন জের নি, পেশ আসলে নুন পেশ নু, প্রত্যেকবার জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে লাগবে। নানি নু, নানি নু, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র, মোটা করে উচ্চারণ র, র জবর আসলে আকার প্রকাশ পায় না, র জবর র, জের আসলে রজের রি, পেশ আসলে র পেশ রু, মোটা করে উচ্চারণ হবে। র রি রু, র রি রু, র রি রু, মোটা করে উচ্চারণ। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা শক্ত করে উচ্চারণ। ত, তয় জবর আসলে আকার প্রকাশ পাবে না, তা হবে না, ত, ত জবর ত, তজের তি, তপেশ তু, ত তি তু, তা হবে না কিন্তু, ত তি তু। দালে জবর আসলে দা, জের আসলে দি, পেশ আসলে দু, দা দি দু, দা দি দু, দা দি দু, দা দি দু, দ্রুত উচ্চারণ হারকাত আসলে। তা, তাই জবর আসলে তা, জের আসলে তি, পেশ আসলে তু। এখানে ব্যবধান দেখুন, এখানে ত তি তু, এখানে তা তি তু, ত তুই তু, তা তি তু, তা আর ত পার্থক্য সবাই খেয়াল করতে হবে। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা নিচের দুই দাঁতের আগা অথবা মধ্যখানে লাগিয়ে সৎ সিন ঝা শীষ দিয়ে উচ্চারণ। সৎ সিন ঝা, প্রত্যেকবার বাতাস বের হবে, সফির হরফ। সৎ জবর স, সজ্জের সুই, সৎপেশ সু, স সুই সু, সসি সু, শশী সু, এরকম সা হবে না, আকার প্রকাশ পাবে না। স সুই সু, সিনে সা হবে, সদে স হবে। সিন জবর সা, সিনজের সি শক্ত হবে, সিন পেশ সু, সা সি সু, সা সি সু, আর এখানে স সুই সু, স সি সু, সা সি সু, পার্থক্য খেয়াল করতে হবে উচ্চারণের। ঝা জবর ঝা, ঝাজের ঝি, ঝা পেশ ঝু, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু, প্রত্যেকবার জিহ্বা নিচে দাঁতে চাপ হবে এবং শীষ দিয়ে উচ্চারণ করতে হবে, বাতাস বের হবে। ঝা ঝি ঝু, সা সি সু, স সুই সু।
তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জ জাল সা নরম করে উচ্চারণ। জ জাল সা, প্রত্যেকবার জিহ্বার আগা দাঁতের আগায় লাগবে নরম করে। জ জবর আসলে আকার প্রকাশ পাবে না, জ যা হবে না। জ জের আসলে জি, পেশ আসলে জু, জ জি জু। জালে জবর আসলে যা হবে, যা জি জু। পার্থক্য খেয়াল করতে হবে, জ জি জু আর এখানে যা জি জু। প্রত্যেকবার জিহ্বার আগা দাঁতের আগে লাগবে, এখানে মোটা হবে, এখানে পাতলা হবে। যা জি জু, এখানে জ জুই জু, জ জি জু, যা জি জু। এখানে সা নরম করে, জের আসলে সি, পেশ আসলে সু, সা সি সু, সাসি সু, সাসি সু। হারকত আসলে উচ্চারণ তাড়াতাড়ি, সাসি সু। চোদ্দ নম্বর মাখরাজ উপরের দুই দাঁতের আগা নিচের ঠোঁটের পেটের সঙ্গে লাগাইয়া ফা ফা নরম করে উচ্চারণ। জবর আসলে ফা, জের আসলে ফি, পেশ আসলে ফু, ফাফি ফু, ফাফি ফু। হারকাত আসলে উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। ফাফি ফু, ফাফি ফু। মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট থেকে উচ্চারিত হয় ওয়া বা মিম। ওয়াই দুই ঠোঁট একাত্র হবে না, বা এবং মিমের ঠোঁট মিলবে। ওয়া জবর ওয়া, ঠোঁটটা গোল হবে। ওয়া জবর ওয়া, ওয়াজের উই, অপেশ উ, ওয়া উই উ, ওয়া উই উ। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। বা দুই ঠোঁট থেকে, বি দুই ঠোঁট থেকে, বু দুই ঠোঁট থেকে, বা বি বু, বা বি বু, মা মি মু, মা মি মু, মা মি মু। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, মা মি মু দুই ঠোঁট থেকে উচ্চারণ। ওয়া উই উ, বা বি বু, মা মি মু। পনেরোটি মাখরাজে হারকাত দিয়ে আমরা শিখলাম। এখন আমরা বাকি দুইটি মাখরাজ আছে, ষোলো এবং সতেরো নম্বর মাখরাজ। ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদের হরফ উচ্চারিত হয়। মুখের খালি জায়গা হইতে, যেমন এখানে আছে বা আলিফ জবর বা, বাইয়াজের বি, বা অপেশ বু, বা বি বু। এই যে টেনে পড়লাম, এই টেনে পড়াকে বলা হয় মাত। এই মাদের হরফই হলো ষোলো নম্বর মাখরাজ, অর্থাৎ মুখের খালি জায়গা থেকে টেনে পড়তে হয়, একালিপ টেনে পড়তে হয়। বা বি বু, ষোলো নম্বর মাখরাজ। আর সতেরো নম্বর মাখরাজ হলো নাকের বাসি হইতে উচ্চারণ। যেমন এখানে দেওয়া আছে হামজা জবর আ মেলবে মিমের সাথে মিমে তাসদিদ অজিব গুন্না, আম, এই যে নাকের ভিতরে গুনগুন করা, আম, পরের মিমে যাবর মা, আম মা। হামজা জেরি ই মেলবে নুনের সাথে, নুনে তাসদিদ অজিব গুন্না, ইন, পরের নুনে যাব না, ইন না। নুনে এবং মিমে তাসদিদ থাকলে অজীব গুন্না হয়। এই অজীব গুন্নাকেই বলা হয় নাকের ভিতরে গুনগুন করা। ইন, এই যে গুনগুন করলাম, এটাকে বলা হয় গুন্না, অর্থাৎ নাকের ভিতরে গুন্না। এই গুন্নাটাই হলো সতেরো নম্বর মাখরাজ। আশা করি বুঝতে পারছেন সতেরোটি মাখরাজ। এই সতেরোটি মাখরাজ হলো কোরআনুল করিমের মূল। সহি শুদ্ধ উচ্চারণ করতে হলে মাখরাজ ঠিক করতে হবে আগে, মুখের কোন জায়গা থেকে কোন হরফ উচ্চারিত হয়, এই উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।